एक की गांधी मोड़ एलाकाने मिट्टी सिविक जहां जहा मेला कमिटी को लैद तीन लाख जस्ती ए, सोना गयना था देमे सिससी सीसीटीवी फुटेज बारे सिभिक भलेंटियाार दीबी फेड टे बाकिन इदीये निया को इदी का गजल थाना सिविक भलेंटियारी कोगारावते नुक एक लोख्खी गांधी मोड़न जहां पूजा कुमु हे नुक चेक लै उचित उ हूँ माचा कथा आज चो মহানবমীর পূজা শুরু করলো ব্রাহ্মণ তখন এসে প্রথমে যখন তো দেখতে যে সোনার গয়নাটা তারপরে আমাদেরকে জানালো আমরা হতবাক হয়ে গেলাম কিন্তু পুজো যেহেতু সময়ের মধ্যেই কমপ্লিট করতে হবে ওই জন্য আমরা পূজাটাকে রানিং রাখতে বললাম এবং আমরা সিসিটিভি যেহেতু লাগানো আছে মন্দিরে প্রশাসনের তরফ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সিসিটিভি অবশ্যই লাগাতে হবে তা আমরা লাগিয়ে রেখেছিলাম এবং সেটা সিসিটিভি সার্চিং করতে গিয়ে দেখলাম যে সিভিক পুলিশ এবং স্থানীয় একজন নাম অধীর মন্ডল দেখলাম যে ওখানে তারা গেটের ভিতরে ঢুকে সমস্তটাই দেখা গেল আর কি ভিডিওটা দেখলাম যে ওখানে যে গহনার ইয়েটা ছিল সেটা নিয়ে নিয়েছে নিয়ে ওই সিভিক পুলিশ এবং ওই যার নাম বললাম অদির রঞ্জন गाते को जहां लेका उनको को कथा पे आंजम के तबना निये को इदी करते आपे या जहां लेकना कुकली तहां तापे का इसे जहां कथा तहां तापे खाए कोमेंट बोस रहे कोमेंट ताबुन पे आज निद्धरी अलेया यूटूब चैनल हाँ बाम पे सब्सक्राइब का कदो सब्सक्राइब ताबुन पे